হ্যালো ফ্রেন্ডস, আমি আসলে সারপ্রাইজ একটা জিনিস দেখে যে আসলে কিছু মানুষ আপনার মতো যারা মানুষকে ট্রিট করতে পারে গালাগালি দিয়ে। সিম্পল জিনিস মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে বলা যায়, সেটা তাকে গালাগালি দিতে হবে। তো আপনাদের যদি গালাগালি দিতে হয় কাউকে, আমি আপনাদেরকে গালাগালি দেওয়াটা শিখিয়ে দিব। জায়েজ গালাগালি কী হবে, একজনকে আপনি গালাগালি দিবেন যেগুলো জায়েজের মধ্যে পড়ে, বাট আপনার না জায়েজ কোনো গালাগালি যাতে আপনার না দিতে হয়, গালাগালি নিয়ে চিন্তা করতে না হয় এবং কাউকে কষ্ট যেন দিতে না হয়, এটার জন্য আসলে আমি খুবই সারপ্রাইজ। এবং আমি আসলে এই বিষয়গুলোকে দেখে কতটা ফুল হতে পারে এটা আমি চিন্তা করি। মানুষ আপনারা কীভাবে এই ধরনের ব্যবহার করতে পারেন। আমাদের এখানে I don't care, মানে যে ধর্মেরই মানুষ থাকুক না কেন, সব ধর্মের মানুষ এখানে আছেন। স্পেশালি যেহেতু বাংলা ভাষাভাষী আমরা কথা বলতেছি, এখানে ইসলাম ধর্মের প্রায়োরিটি, এখানে মুসলমানরা বেশি, অন্যান্য ধর্মের মানুষরাও আছেন। সো আপনাকে কেউ টর্চার করলো, অত্যাচার করলো, এরপরও আপনার কাছ থেকে তারা এক্সপেক্ট করবে আপনি তাদেরকে খুব ভালো ব্যবহার করবেন। আমি আপনাকে একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি, পৃথিবীতে যতজন লোক ইসলাম ধর্ম গ্রহণ করছে বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচার করছেন, কাউ কিন্তু জোর করে কেউ ইসলামে আসেনি, সবাই ভালো ব্যবহারের জন্য আসছে। প্রত্যেকটা লোক এত টর্চার করার পরেও যেহেতু তারা ভালো ব্যবহারটা রিটার্ন দিয়েছে, তো যে কারণে এটা দেখে মানুষ ইমপ্রেসড হয়েছে। তো আপনাকে ভালো ব্যবহারটা শিখতে হবে। আমি কজন লোক বলতে পারি, আমি কিছু লোক দেখে সারপ্রাইজ হই তারা কীভাবে এই কাজটা করতে থাকেন। যেমন গোলাম মাওলা রনি আছেন, আরও অনেকে আছেন, বাট একজন পার্সন আমি নাম বললাম, বাট এরকম আরও অনেক পার্সন আছেন যারা এইটা কাজটা খুব সুন্দরভাবে করতেছেন। বাট এটার জন্য হ্যাঁ, যারা শিক্ষিত লোক, যারা পড়াশোনা করছেন, অনেক মানুষের সাথে চলছেন, ভালো মানুষের সাথে চলছেন, যারা ভালোভাবে কথা বলতেছেন, তাদের কাছ থেকে শিখছেন। হ্যাঁ, that's right, এটা 100% রাইট। বাট এটা শিখতে হবে আপনাকে, আপনি নিজেও শিখতে পারেন এই জিনিসটা। কারোর সাথে ভালো ব্যবহার করা, একেবারে ব্যাড মোমেন্টের থেকেও ভালো ব্যবহার করেই কীভাবে রিপ্লাই দিতে হয়, খারাপের ব্যবহারটা কীভাবে ভালোতে দিতে হয়, এটা বাংলাদেশেও অনেক উদাহরণ আছে এবং সেই উদাহরণটা আমি চাই যে আপনি নিজে করবেন। কাউকে গালাগালি দিয়ে না, একজন আপনার একদম বিপক্ষে কথা বলছে, আপনার দলের বিপক্ষে কথা বলছে, আপনার বিপক্ষে কথা বলছে, বাট আপনি তাকে সুন্দর করে বুঝিয়ে বলতে পারেন। আপনি খুব লক্ষ্য করে দেখেন যে আপনার সুন্দর করে বুঝিয়ে বলার কারণেই যেই লোকটা আপনার আজীবন ধরে, যুগ যুগ ধরে আপনার বিপক্ষে ছিল, সেই লোকটাই এখন আপনার পক্ষে কথা বলবে, আপনার জন্য কাজ করবে, শুধুমাত্র আপনার ভালো ব্যবহারের ফলে, আপনার ভালোভাবে বুঝিয়ে বলার ফলে। আপনি 100% রাইট, আমি জানি আপনি কখন গালাগালি দিচ্ছেন, কারণ আপনি 100% রাইট, আপনি জানেন। এর তখন যে আপনি গালাগালিটা দিচ্ছেন যে আপনি রাইট, এটা আপনি 100% জানেন, মিডিয়া জানে, পত্রিকা জানে, ওয়ার্ল্ডের সবাই জানে আপনি রাইট, বাট একটা লোক মানতেছে না, তো তাকে এটা মানাতে হবে। কী হবে? তার মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে জোর করে তাকে গালাগালি দিয়ে তাকে বোঝাতে হবে যে তুমি ডাউন, তোর কোনো দেখার কোনো ই নাই, তোর আমরা দেখবো না, তোর আমি বুঝবো না, তোর দরকার নাই, তুই বা বের হ, মানে বিভিন্ন টু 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 এসব কেন এবার এটা কেন করতে হবে? আপনি সুন্দরভাবে আপনাকে এখানে বুঝিয়ে বলতে হবে।
যেন জিনিসটা আপনার একটা জিনিসকে, যে কোনো একটা জিনিসকে ধরুন আপনি একটা ডিম সেদ্ধ করবেন, সেটাকে আপনার 7 মিনিট ধরেই আপনাকে নির্দিষ্ট তাপেই আপনাকে ফুটাতে হবে, দেন এটা সিদ্ধ হবে। এর থেকে বেশি দিলে এটা ফেটে যাবে, এর থেকে কম দিলে এটা হাফ বয়েল হবে বা ভালোভাবে সিদ্ধ হবে না। সো যে জিনিসটার জন্য যেটা দরকার সেটা আপনি দিতে হবে, এবং সেটা আপনি যে পর্যায়ে থাকুক না কেন বা আপনি থাকেন না কেন, আপনাকে প্রত্যেকটা মোমেন্ট, আমার কথা সারমর্মটা হলো আপনাকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি যদি শিখতে চান কে ভালো ব্যবহার করবেন, ধরেন আপনার গালাগালি চলে আসছে, তখন আপনি কী করবেন? আমি আপনাকে ফ্রি শেখাবো প্রয়োজনে, আপনাকে একদম একদম ফ্রি শেখাবো, আপনি কমেন্ট করে জানাবেন। বাট কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, প্রত্যেকের সঙ্গে আপনারা 100% ভালো ব্যবহার করবেন। একেবারে যদি আপনার মতের 100% বিপক্ষেও যায়, তারপরও তাকে আপনি সুন্দর করে যুক্তি দিয়ে বুঝিয়ে বলবেন। এমনও হতে পারে যে একজন লোক নিউ বর্ন করছেন, let's say একজন লোক ভারতে থাকেন, হঠাৎ করে বাংলাদেশের কোনো একটা বিষয় দেখে সে আগে থেকে আপনার বিপক্ষে, বাট বাংলাদেশের সব মানুষ আপনার পক্ষে চলে এসেছে একটা বিষয় নিয়ে, বাট ভারতের মানুষ আগে থেকে বিপক্ষে ছিল, তাদের মিডিয়ার মাধ্যমে হোক বা আমি অনেক দেখছি অনেক মিডিয়া মিথ্যাচার করে, ভারতের মেইন স্ট্রিম মিডিয়াগুলোকে হিউজ মিথ্যা প্রচার করে থাকে, তো সেটা দেখে সেখানে মানুষরা সেটাই শিখবে। তো আপনাকে যখন ওই লোকটা আপনার এই কান্ট্রির কোনো নিউজে প্রবেশ করবে, তার মানে সে কিন্তু নিউ বর্ন, আপনার এখানে আপনি সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সব কিছু 100% উল্টে গেছে, সমস্ত নিউজ আপনার পক্ষে চলে আসছে, বাট যেই লোকটা বাংলাদেশে ঢুকলো সে কিন্তু নিউ বর্ন বেবি। তো আপনাকে তাকে খুব সুন্দর করে বোঝাতে হবে এবং তাকে রেফারেন্সগুলো সুন্দরভাবে দিয়ে দিয়ে তাকে সুন্দর করে তার কথা দিয়ে তাকে বোঝাতে হবে, এবং প্রত্যেকের কথার মধ্যেই অ্যান্সারটা থাকে এবং তাকে তার কথা দিয়ে আপনার অ্যান্সারটা দিতে হবে এবং সুন্দরভাবে বোঝাতে হবে। দেখবেন সে আপনার কথাটা বুঝবে এবং সে বুলিং থেকে বের হয়ে আসবে। তো আপনাকে আমি বলতেছি, আপনি অ্যাটলিস্ট প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কে ভালো ব্যবহার করতে হয় সেটা শিখবেন। ভালো ব্যবহার না করলে, আপনি ইনস্ট্যান্ট করতে না পারলে আপনি ইনস্ট্যান্ট ওই মুহূর্তে চুপ থাকবেন, দেখবেন আর আপনার কাছে সুন্দর একটা রেজাল্ট চলে আসছে খুবই দ্রুত সময়ের মধ্যে। যখন রেজাল্টটা চলে আসবে তখন আপনি তাকে অ্যান্সারটা দিবেন। যারা ইনস্ট্যান্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন যে কোনোভাবে হোক, তারা দেখবেন খুব ভুল করেন। সো আপনি একটু সময় নেন প্রয়োজনে, এমন তো না আপনার জন্য যে ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। সো আপনি একটু ওয়েট করেন, সময় নেন, যেটা রাইট অ্যান্সার সেটা দেন এবং সত্যটা জানার চেষ্টা করেন এবং সত্য অ্যান্সার দেন। বাট কখনো খারাপ ব্যবহার করবেন না, খারাপ হলেও সেটাকেও সুন্দরভাবে আপনার বুঝিয়ে বলা যায়।